ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল হচ্ছে 23শে নভেম্বর, হ্যাঁ ঠিকই শুনেছেন। আর আগামীকাল দিনটি হচ্ছে রবিবার। আর আগামীকালই যে রাশিগুলির নাম আমি এই ভিডিওতে উল্লেখ করতে চলেছি, সেই স্পেশাল রাশিগুলি কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল কয়েকটি রাশির নামই বলবো। হ্যাঁ, রাশির নামগুলো আমি বলবো, কিন্তু কটা রাশির নাম বলবো সেটা কিন্তু আমি থাম্বনেলে লিখিনি আজকের দিনে, কারণ কয়েকটি রাশির নামই বলবো, সেই রাশিগুলি কিন্তু হঠাৎ বা আকস্মিক অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, প্রথম কথা আমি আপনাদেরকে বলি, যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও দেখছেন এবং যারা ভাবছেন যে রাশির নাম জেনে টিকিট কেটে নেব আর বড় প্রাপ্তি ঘটে যাবে, হ্যাঁ বড় প্রাপ্তি আমার ভিডিও দেখে অনেকেরই ঘটে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রত্যেকের তো ঘটবে না। আপনি কি চান যে আপনার একদিন প্রাপ্তি ঘটবে আর 10 দিন ঘটবে না? চান কি? যদি না চান মন থেকে, তাহলে আগে নিজের জন্মছকটা বিচার করে নিন। কারণ আমি এই ভিডিওতে, ভালো করে বুঝুন, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো এবং যে টার্গেট নাম্বারগুলি বলবো সেটি কিন্তু ইন জেনারেল, মানে একই রাশির তো হাজারো বা লাখে মানুষ রয়েছে। প্রত্যেকেই ধরুন যদি টিকিট কাটতে যায় এবং টিকিট কাটে, তো সেই রাশিগুলির প্রত্যেকের কি প্রাপ্তি হবে? আপনারাই বলুন, প্রশ্নটা আমি আপনাদেরকে ছুড়ে দিলাম, হবে? হবে না। আপনাদেরকে আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, কারণ এই গ্রহ আমাদের জীবনে আকস্মিক অর্থ দিয়ে থাকে। আমি বারবার বলি, আগে রাহুকে পাওয়ার আপ করুন, পাশাপাশি দেখতে হবে আপনার ভাগ্যভাব কতটা স্ট্রং রয়েছে। কারণ ভাগ্যভাব যদি দুর্বল থাকে তাকে স্ট্রং না করলে কিন্তু প্রাপ্তি ঘটবে না। এর জন্য আপনাদেরকে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। শুধু অন্ধের মতো টিকিট কাটলেই হয় না, স্মার্টভাবে চলুন। কারণ হাতে যখন স্মার্টফোন নিয়ে ঘুরছেন, লাইফটাকেও স্মার্ট বানান।
ঘিসাপিটা লাইফ বানিয়েন না। এই নাম্বার দেখলাম গিয়ে টিকিট কেটে নিলাম, নাম্বার দেখলাম গিয়ে টিকিট কেটে নিলাম, একদিন তো লাগবেই। আরে মশাই, একদিন লাগবে তার জন্য বসে থাকবেন? কবে লাগবে না? এইভাবে দেখবেন যে না, আমাকে যেন 90% লাগে। আর এই 90% লাগাতে গেলে আগে আপনার নিজের জন্মছক বিচার করতে হবে। অনেকেই বলে রাহু রক্ষা কবচ ধারণ করে নিন, আমি বারবার বলি আগে জন্মছক বিচার করেন, আমি দেখবো যে আপনার জন্য রাহু রক্ষা কবচ লাগবে কি লাগবে না। আর এখন মানে রাহু রক্ষা কবচ যেটা রয়েছে সেটা কিন্তু আপগ্রেড ভার্সন অলরেডি চলে এসছে। যারা রাহু রক্ষা কবচ নেবো ভাবছেন তারা নিতে পারেন, আর যারা ভাবছেন রাহু ম্যাগনেট রক্ষা কবচ নেবো ভাবছেন তারা নিতে পারেন। এই কবচ কিন্তু রাহু রক্ষা কবচের আপগ্রেড ভার্সন, যেভাবে iPhone 13, iPhone 14, iPhone 15, iPhone 16 Pro Max এইভাবে যে এসছে আপগ্রেড, ঠিক সেরকমই আমি কিন্তু প্রথম এই কবচ কিন্তু নিয়ে আনলাম আপনাদের জন্য। এবং এটি কিন্তু অনেক রিসার্চ করে, এবং আমি কেন এটা নিয়ে এসেছি, কারণ অনেকে খুব তাড়াতাড়ি চাইছে রেজাল্ট, খুবই তাড়াতাড়ি চাইছে, মোটামুটি 3 মাস মতো সময় লাগে রাহু রক্ষা কবচে। আমি বারবার বলি প্রত্যেককে, তো এই কবচ ধারণ করলে মোটামুটি ধরে রাখেন 1.5 থেকে 2 মাসের মধ্যে কাজ হয়ে যাবে, অনেকের ক্ষেত্রে 1 মাসে কাজ হয়ে যাবে। আর হচ্ছে অনেকেই বুকিং করে নিয়েছেন, আমি জানি, গতকাল ভিডিওতেও আমি বলেছিলাম বুকিং করে নিয়েছেন। তো ব্যাপার হচ্ছে আমি চাই যে আপনাদের প্রাপ্তি হোক, আপনারা না পারলে রাহু রক্ষা কবচই নেন, অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু যারা খুব তাড়াতাড়ি চাইছে তাদের জন্য এই অপশনটা আমি এনেছি। এবং <clears throat> আরেকটি কথা বলি, আপনারা যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, অনেকেরই জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠান। হ্যাঁ, হাতের ছবিটা তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে লাগবে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে লাগবে বাঁ হাত। হ্যাঁ, ছবিটা তুলে পাঠাতে হবে, আপনার নামটার বয়সটা একটু লিখে পাঠাতে হবে। আর যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা আছে তারা সেটা লিখে পাঠান। আর খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল 23শে নভেম্বর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 55 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 4টে 51 মিনিটে। আগামীকাল তৃতীয়া তিথি থাকছে এবং তারপর চতুর্থী। আগামীকাল ধৃতি যোগ থাকছে এবং সুরযোগ থাকছে। আগামীকাল মূলা নক্ষত্র থাকছে এবং পূর্বষাঢ় নক্ষত্র থাকছে। করণ থাকছে তৈতিলকরণ এবং বণিজকরণ। এবার আসি রাহুকাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে রাহুকালের টাইমটা আমি বলবো, এই টাইমে কোনো টিকিট কাটা যায় না, কোনো কিছু কেনাকাটা যায় না, কোনো কিছুই কিন্তু করা যায় না। তো আগামীকাল দুপুর 3:29 থেকে শুরু হচ্ছে রাহুকাল আর থাকবে 4:51 পর্যন্ত। অর্থাৎ দুপুর 3:29 থেকে 4:51 মধ্যে কোনো ধরনের শুভ কাজ, টিকিট কাটা কিছুই কিন্তু করা যাবে না। তার মানে সকালবেলার টাইমটা, আমি টাইমটাও বলে দেবো, প্রতিটি রাশিরই টাইম বলে দেবো, সেই টাইমটা আপনারা ইউজ করতে পারেন। এবার আসি সেই রাশিগুলির নাম, যে রাশিগুলি কিন্তু আগামীকাল 23শে নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 23শে নভেম্বর রবিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি সিংহ রাশি জাতক ও জাতিকা হন তাহলেই যে আপনার জীবনে নিশ্চিত প্রাপ্তি ঘটবে তা কিন্তু ভাববেন না। আগে দেখুন আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করছে, সেটা কিন্তু জানতে হবে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 1। ভালো করে মনে রাখবেন, এটি কিন্তু ইন জেনারেল, যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 23শে নভেম্বর রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কর্কট রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল 23শে নভেম্বর রবিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 2। হ্যাঁ, খেয়াল রাখবেন এই যে <clears throat> 2 সংখ্যাটা সেটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওতে শুধুমাত্র এই দুটি রাশিরই কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।